হবে, সামনে হবে।
আপা, এক্সকিউজ মি, আপনি কি বিয়ে করেছেন?
না, আমার জীবনে কেউ নাই, আমার জীবনে শুধু শাকিব খান।
আপনার এই কি
আর কিছু শুনবেন? হ্যাঁ,
ভিউয়ার্স, আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Kulsum. চলুন শাকিব ভক্ত আসলে কি বলছেন।
কিন্তু আমি খারাপ দিকটা বেশি শুনি না ভাইয়া, আমি খারাপ দিকটা বেশি শুনি না। এক টাইমে শুনতাম, এখন শুনি না। এখন সবাই শাকিব খানের গুণগানে গায়,
এই মেয়েটি শাকিব খানের এমনই ভক্ত যে এখনো তার জন্য বিয়ে করেননি এবং ভবিষ্যতে বিয়ে করার কোনো প্ল্যানও নেই।
তাকে ভালোবাসে, তাকে সম্মান করে, তার পাশে একটু দাঁড়ায় থাকতে পারলে ও ও মাই গড, মানে নিজেকে পুরাই পাবে, ঠিক আছে? আমরা তো শাকিব খান তাকে ভালোবাসি দেখে আমরা গর্ববোধ করি।
দরদ সিনেমা দেখতে গিয়ে হলে পরিচয় যারা সাংবাদিক ছিলেন তারা সকলেই মেয়েটিকে নিয়ে নানা ধরনের প্রশ্ন করছেন এবং খুবই চমৎকার সাবলীলভাবেই উত্তর দিচ্ছেন, মনের কথাগুলো বলছেন।
এখন অন্য অন্য মানুষ এসে যারা যারা তার নামে দুর্নাম করে, ঠিক আছে, যারা তার করে বলে শাকিব খান একটা মানুষ রে ভাই, শাকিব খান একটা হিরো রে ভাই, শাকিব খান শাকিব খান
সুপারস্টার শাকিব খানের এমন ভক্ত আছে বলেই শাকিব খান এখনো টিকে আছেন, আরও যুগ যুগ টিকে থাকবেন, এটাই আমাদের বিশ্বাস।
শাকিব খান, শাকিব খান একজনই এই পুরো পৃথিবীতে। আপনি বাংলাদেশের কথা অনেকে বলে, বাংলাদেশ কেন, এই পুরো পৃথিবীতে শাকিব খান একজনই, নাম্বার ওয়ান শাকিব খান একজনই। শাকিব খানের মতো আপনার পুরো শাকিব খানের মতো কি
এমন একজন নয়, সারা বাংলাদেশে কিংবা বাংলাদেশের বাইরে পৃথিবীর আনাচে কানাচে এরকম অনেক ভক্ত ছড়িয়ে ছিটিয়ে আছে শাকিব খানের।
তুমি শুধু তোমারে তুলনা, আমি শাকিব খানকে বলতে চাই, শাকিব খান তুমি শুধু তোমারে তুলনা হিরো আমার।
একটা প্রশ্ন আপা, যে আপনি বললেন ধরেন শাকিব খান না থাকলে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি
জি
মেয়েটি জানিয়ে দিয়েছে সে স্কুল লাইফ থেকে তাকে ভালোবাসে, তাকে পছন্দ করে একজন হিরো হিসেবে, সে মনে করে তার মতো কেউ আর নেই।
ভালোবাসো শাকিব খান, এখন আমিও ভালোবাসি না, শাকিব খানকে ছাড়া আসতে পারবো না। শাকিব খান সবার ক্রাশ হয়ে যাচ্ছে, দিন দিন সবার ক্রাশ হয়ে যাচ্ছে। তাকে শয়নে স্বপ্নে সবাই ভাবে, আমি নাকি আগে সবাই জানতো আমি একা ভাবি, এখন
এরকম হাজারো লাখো কোটি ভক্ত আছে বলেই আজ সুপারস্টার শাকিব খান সুপারস্টার।
শয়নে স্বপ্নে সবার জাগরণে নাকি শুধু শাকিব খান। তার মানে কি ধরে নেবো, শাকিব খান ছাড়া, শাকিব খানের ছবি দেখা ছাড়া কেউ কোনো আনন্দ পাবে না, বাঁচবে না, ভালোবাসা মরণে মরবে, ঠিক আছে?
এই কারণেই ঈদ ছাড়াও তার এত সিনেমা মুক্তি পাওয়ার পর ঈদ ছাড়াও এত চলছে দরদ।
আনন্দ ঠিক আছে, কিন্তু বাঁচবে না শব্দ কেন আসে আপা?
বাঁচবো না, আমাকে 5-6 জন বলেছে অলরেডি, 5-6 জন বলে ফেলছে, আর আমি তো বাঁচবো না। দরদ তো সেই দরদ ছবিটার নাম আসার আগে থেকেই না শাকিব খান জিনিস চাই সে সুস্থভাবে বেঁচে থাকুক, ভালো ছবি দেখ, ভালো মানে আমাদের মাঝে ভালো ভালো কাজ উপহার দেখ, সেটা চাই। কারণ এখন অনেক কিছু বুঝি তো, আবেগের বসে অনেক কিছু করছি ভাই, অনেক কিছু বলে ফেলছি, আর না, এখন আর না।